হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তা আজকে আমি আপনাদেরকে বড় চিংড়ি মাছ রান্না করে দেখাবো। তো এখানে আমি 10 থেকে 11টা চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলো লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। চিংড়ি মাছগুলো এখন আমি ভাজতে চলে যাব। চুলাতে আমি আগে থেকেই একটা কড়াই বসিয়ে দিয়ে গিয়েছিলাম। তেলগুলো এখন গরম হয়েছে। এখন একটা একটা করে চিংড়ি মাছগুলো সব দিয়ে দেব। সবগুলো চিংড়ি মাছ দেওয়া শেষ হয়ে গেছে। এখন আমি এপিট উপিট করে সব চিংড়ি মাছগুলো উল্টে নেব। সব চিংড়ি মাছগুলো উল্টানো হয়ে গেছে। এখন আমি চুলাতে আর একটা কড়াই বসিয়ে দেব। পরিমাণ মতো তেল দিয়ে দেব। পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা এগুলো সব একসাথে মিশিয়ে ভেজে নিব। চিংড়ি মাছে এর চেয়ে বেশি মশলা দিলে আমার কাছে খেতে ভালো লাগে না। মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি 1.5 চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। 2 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তো আমরা একটু ঝালটা বেশি খাই, এজন্য ঝালটা বেশি দিয়ে দিয়েছি। আপনারা যদি ঝালটা কম খান তাহলে কম দিতে পারেন। তো মশলাটা এখন আমি ভালোভাবে ভেজে নিব। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। হলুদ মরিচের ঘেরানগুলো না যাওয়া পর্যন্ত ভালো করে ভেজে নেব। পরিমাণ মতো একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে চিংড়ি মাছগুলো সব দিয়ে ভালো করে কষিয়ে নেব। চিংড়ি মাছের ভিতরে যেন হলুদ মরিচগুলো ভালো করে ঢুকে। চিংড়ি মাছগুলো আমি কড়া করে ভাজি দিই নেই, কারণ এর ভিতরে তেল মশলা কিছুই ঢুকবে না। এজন্য আমি হালকা করে ভাজি দিয়েছি যাতে তেল মশলা সব মিশে যায়। কষানো শেষ হয়ে গেলে এখন আমি পরিমাণ মতন মৌ দিয়ে দিয়েছি।
মৌটা গরম হয়ে গেলে এখন আমি টমেটো কুচি গুলো দিয়ে দিয়েছি। ধনেপাতা কুচিও দিয়ে দিয়েছি। এখন আমি 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো। এই তো আমার রান্নাটা কমপ্লিট। তো যার মুখে রুচি নেই সেও এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবে। রান্নাটা কেমন হয়েছে সবাই ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব।